আচ্ছা, এখানে কি লেখছে নিজে করি। ১ নম্বরে কি আছে দেখো, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। অর্থাৎ এখানে প্রশ্ন আছে এবং চারটা করে উত্তর আছে। এই চারটা উত্তরের ভিতরে কোনটা সঠিক সেটা আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে ১ নম্বরে কি আছে দেখো, এখানে 2000, এখানে 30,000, এখানে 4000, এখানে মাঝখানে কি চিহ্ন আছে যোগ চিহ্ন, এখানে লেখছে কত, অর্থাৎ এই তিনটা সংখ্যা যোগ করে কত হবে সেটা আমাদের বের করে টিক চিহ্ন দিতে হবে। এখানে কত 3600, এখানে আছে 9000, এখানে 36,000, এখানে 90,000। তাহলে কত হবে দেখো, এখানে 30, এখানে 4 কত 36, আর এখানে 2 কত 36, আর এখানে 36,000 করে আছে গ নাম্বারে। তাহলে আমরা গ নাম্বারে টিক চিহ্ন দেবো। আমরা এইভাবে অঙ্কগুলা করবো, অর্থাৎ প্রশ্নগুলো উত্তর দেব। এখান থেকে কত আছে 20,300, এখানে আছে 50,090, এখানে আছে 907। এখানে কী লেখছে দেখো, এই খালি ঘরে সঠিক অঙ্ক কি বলছে নিচের কোনটি হবে, অর্থাৎ এর নিচে এখানে কত আছে 0, এখানে 3, এখানে 7, এখানে 9। এর নিচে এই চারটার ভিতরে কোনটি হবে খালি ঘরে বসবে সেটা আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে কোনটা হবে আমরা কীভাবে লিখবো দেখো, আমরা এখানে কি আছে যোগ চিহ্ন আছে, আমরা এটা যোগ করে দেখি। এই 7 0 0 যোগ করে কত 7, 7 আছে এখানে, এখানে 0 9 আর এখানে 0, তাহলে এখানে কত হবে দেখো, এই 0 হাতে 9 যোগ 9, তাহলে আমরা 9 কোথায় আছে এখানে যেহেতু এই যে এখানে আছে ঘ নাম্বারে, তাহলে আমাদের এখানে ঘ নাম্বারে টিক চিহ্ন দেবো। আর এখানে 9 বসবে, আমরা ঘ নাম্বারে 9 আছে, 9 আমরা টিক চিহ্ন দেবো। এরপর দেখো কি লেখছে, নিচের কোন সংখ্যাগুলোর যোগফল 90,000 হবে, অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলোর যোগফল কোনটায় 90,000 হবে এটা আমাদের বের করতে হবে। এখানে কত আছে 45, এখানে আছে 35, এখানে 5, যোগ করলে কত হয় এখানে দেখো 45 আর 35-এ 80, 85,000, এখানে হবে না। এ 10, এখানে 60 কত হয় 70, আর এখানে 2 72,000 হবে না। এখানে দেখো 75, এখানে 10 কত 85, আর এখানে আছে কত 5, কত হয় 90। এই গ নাম্বার এটা হবে। এখানে দেখো এখানে 55, এখানে 15 কত হয় 70, আর এখানে এটা হবে না। এই আমাদের এই গ নাম্বার হবে, আমরা এখানে টিক চিহ্ন দেব। এভাবে আমরা এই সঠিক উত্তরে টিক চিহ্ন দেব। এরপর তো এখানে কি লিখছে দেখো, এখানে আছে, এখানে একটা অঙ্ক লিখছে এবং খালি ঘরে কত হবে এটা আমাদের লিখতে হবে। এখানে দেখো কত আছে 379, আর এখানে আছে 9, এখানে খালি ঘর 5, এখানে দেখো অ্যান্সারে কত আছে 13,044, এখানে যোগ চিহ্ন আছে। এক নিচের যোগটি খালি ঘরে নিচের কোন অঙ্কটি বসবে, অর্থাৎ এখানে আছে 8, 7, 6, 5, এই চারটার ভিতরে কোনটাই খালি ঘরে বসবে এটা আমাদের বের করতে হবে। আমরা কীভাবে লিখব দেখো, আমরা এটা যোগ করে দেখি, এই 9 আর 5-এ কত হয় 14, 14 কত হয় 4, হাতে হবে কত 1, তাহলে এখানে কত আছে 7, তাহলে এখানে কত আছে 4, তাহলে আমাদের এখানে কিন্তু 14 মিলাতে হবে। 14 মিলাতে হলে আমাদের কত এখানে কত বসাতে হবে, দেখো এখানে 7 আছে, আমরা যদি এখানে 7 বসাই তাহলে হাতের 1 দিয়ে কত হয় 15 হবে না, তাহলে আমাদের এখানে 6 বসাতে হবে। 6 আর সাথে কত হয় 13, হাতের 1 14, তাহলে আমাদের এখানে 6 হবে। 6 কোণে আছে দেখো গোয়া নাম্বারে 6 আছে, আমরা এখানে 6 টিক চিহ্ন দেবো। আমরা এভাবে এই অঙ্কগুলো করব। এখান থেকে কি লেখছে, রুহি বইমেলা থেকে 1050 টাকা দিয়ে গল্পের বই, 1200 টাকা দিয়ে দুটি অভিধান এবং 900 টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, সে কত টাকা খরচ করলো? তাহলে এখানে কত টাকা খরচ করলো, এখানে কত আছে দেখো অ্যান্সারে কত আছে উত্তরে, এখানে আছে 2150, 3150, 11250, 21150। এখানে কোনটা হবে? এরা উত্তর দিতে আমাদের কি করতে হবে, আমরা এখানে যোগ দিতে হবে। দেখো এটা সহজ দেয়, এখানে আছে কত 1000, এখানে আছে তো 1000, 2000, তো 2000, এখানে আছে কত 9, আর এখানে আছে 2, কত হয় 11, তাহলে কত 3100, এখানে কত 50, তা 3150 কোনটা আছে খ নাম্বার, আমরা খ নাম্বারে টিক চিহ্ন দেবো। এরপর দেখো এখানে কি লেখছে, সুমির কাছে 668 টাকা আছে, তার বাবা তাকে আরও 715 টাকা দিল, তার মোট কত টাকা হবে? মানে সুমির কাছে 668 টাকা আছে, তার বাবা তাকে আরও 715 টাকা দিলে তার মোট কত টাকা হবে? এখানে কত আছে 1373, 1383, এখানে কত আছে 3810, না 1300, কত আছে 13713, কোনটা হবে? তা যোগ করে দেখো এখানে আছে কত এই 5 আর একটা কত 13, 3 আর থেকে 1, এই 1 আর 6 7 আর 1 8, আর এই 7 আর 6 কত 13, তাহলে 13 8 3, 13 8 3 কত আছে এই যে 13,000 কি 1383, এটা হবে 13 8 3। তাহলে আমরা এখানে খ নাম্বারে টিক চিহ্ন দেবো। আমরা এই অঙ্কগুলো এভাবে করব।